আজ আমরা উচ্চ মাধ্যমিক 2025-এর WBHA test paper solve করব। বিষয় হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান এবং রাষ্ট্রবিজ্ঞানের আজকে একটা সেট করব। আগের ক্লাসে আমরা একটা সেট করেছিলাম, যারা দেখোনি ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক এবং আলাদাভাবে প্লেলিস্ট করা রয়েছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। আর অনেকের মনে হতে পারে যে প্রশ্নের উত্তর ভুল রয়েছে কিনা, আমি 100% গ্যারান্টি দিচ্ছি যে একটা প্রশ্নের উত্তরও ভুল নেই, কারণ প্রতিটা প্রশ্ন আমরা বারবার ক্রস চেক করার পরেই প্রোভাইড করেছি। ঠিক আছে, বিভিন্ন বই দেখেছি, ইন্টারনেট দেখেছি, ইভেন নিজের যা জানা ছিল সেখান থেকে। ওকে, তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনও পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো, সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে, তো আজকে WBHA inter school test question paper থাকছে, পেজ নম্বর C2 এবং C-3, set 2। আর হ্যাঁ, আমরা MCQ আর SAQটাই সলভ করবো শুধু। ওকে, প্রথম প্রশ্ন কি থাকছে? এক দাগের প্রশ্ন, সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায় হয়েছিল? ঢাকায়, তাই না? বাংলাদেশের ঢাকায়। কবে? কমেন্ট করে একটু জানাও তো। ওকে, নেক্সট, এক মেরু কেন্দ্রিক বিশ্বের প্রধান দেশ হচ্ছে আমেরিকা বা মার্কিন যুক্তরাষ্ট্র। নেক্সট কোশ্চেন, ভারত পাক সিমলা চুক্তি সম্পাদিত হয় কোন খ্রিস্টাব্দে? উত্তর হবে 1972 সালে। Next, the making of foreign policy গ্রন্থের লেখক option C Joseph Frankel. Next question, Panchsheel চুক্তি স্বাক্ষরিত হয় কত খ্রিস্টাব্দে? 1954-তে ভারত ও চীনের মধ্যে হয়েছিল, তাই না? সেই সময় আমাদের দেশের প্রধানমন্ত্রী কে ছিল? জওহরলাল নেহেরু, তাই না? তো এখানে হবে অপশন সি 1954। নেক্সট, 6 দাগ, ন্যাটো গঠিত হয় ড্যাশ খ্রিস্টাব্দে? 1949 সালে। কার উদ্যোগে? মার্কিন যুক্তরাষ্ট্রের, তাই না? 7 দাগ, শান্তির জন্য ঐক্য প্রস্তাব গৃহীত হয় সাধারণ সভায় কত সালে? কত সালে হয়েছিল? 1950 সালে, 3 নভেম্বর, তাই না? Option B. Next question, নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা। নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা হচ্ছে 15 জন, 5 জন স্থায়ী এবং 10 জন অস্থায়ী, অপশন এ। নেক্সট কোশ্চেন, সম্মিলিত জাতিপুঞ্জের সনদে ধারার সংখ্যা 111টি। 10 দাগ, আন্তর্জাতিক আদালতের বিচারপতিদের কার্যকালের মেয়াদ 9 বছর। আচ্ছা, আমরা আগের সেটে একটা কোশ্চেন পেয়েছিলাম এই আন্তর্জাতিক আদালত নিয়ে, সেটা হচ্ছে কতজন বিচারপতি থাকে, কমেন্ট করে জানিও। ওকে, নেক্সট কোশ্চেন, এককক্ষবাদের সমর্থক হলেন? উত্তর হবে option A Laski. Okay, next, 12 দাগ, আইনসভার উচ্চকক্ষ সর্বোচ্চ আপিল আদালত হিসেবে কাজ করে? অপশন বি ব্রিটেনে। Okay, next, the spirit of laws গ্রন্থের রচয়িতা মন্তেস্কু। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার উচ্চকক্ষের নাম? অপশন সি সিনেট। এবং ওই জনপ্রতিনিধি সভা হচ্ছে নিম্নকক্ষের নাম। তো মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার উচ্চকক্ষের নাম হচ্ছে কি? সিনেট, এবং নিম্নকক্ষের নাম হচ্ছে জনপ্রতিনিধি সভা। ক্লিয়ার? নেক্সট, এক কক্ষ বিশিষ্ট আইনসভা আছে এমন একটি রাষ্ট্র, চীনে এক কক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে। ভারতবর্ষে কিন্তু এক কক্ষ বিশিষ্ট আইনসভা নেই, হ্যাঁ রাজ্যের ক্ষেত্রে রয়েছে, কিন্তু কেন্দ্র সরকারে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা ভারতে, চীনে কিন্তু এক কক্ষ বিশিষ্ট রয়েছে। ঠিক আছে, ক্লিয়ার? নেক্সট, ব্রিটিশ পার্লামেন্টের নিম্নকক্ষের নাম হচ্ছে কমন্স সভা, অপশন এ, আর উচ্চকক্ষের নাম কি? লর্ড সভা, তাই না? নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। ভারতের প্রধানমন্ত্রীকে নিযুক্ত করেন রাষ্ট্রপতি। তারপরে ভারতের শাসন বিভাগের প্রকৃত প্রধান হলেন প্রধানমন্ত্রী। অর্থবিল প্রথম উপস্থাপিত হয় লোকসভায়। 20 দাগ লোকসভার সদস্যদের সাধারণ কার্যকালের মেয়াদ, লোকসভার সদস্য 5 বছর আর রাজ্যসভা 6 বছর। ওকে, নেক্সট, কলকাতা কর্পোরেশনের ওয়ার্ড সংখ্যা 144টি। গ্রাম পঞ্চায়েতের প্রথম সভা আহ্বান করেন BDO, block development officer, option B. Next, পঞ্চায়েতের সদস্যদের সাধারণ কার্যকালের মেয়াদ হলো পঞ্চায়েত 5 বছর, তাই না? পশ্চিমবঙ্গে পৌরসভার সদস্যদের সাধারণ কার্যকালের মেয়াদ 5 বছর, ঠিক আছে, অপশন সি। এবার আমরা এক মার্কের যে SAQ question রয়েছে সেগুলোই চলে যাই। প্রথমে এক দাগের কি বলছে, 2-এর 1 বলছে জোট নিরপেক্ষ মতাদর্শ কোন ভারতীয় রাষ্ট্রনেতার মস্তিষ্ক প্রস্তুত? কোন ভারতীয়? জওহরলাল নেহেরু, তাই না? নেক্সট, পটসডাম সম্মেলনে অংশগ্রহণকারী দুজন রাষ্ট্রনেতার নাম উল্লেখ করো। স্ট্যালিন ও চার্চিল। ওকে, নেক্সট 2 দাগ জোট নিরপেক্ষ আন্দোলনে দুজন প্রবক্তার নাম বলো। এক আমরা বলতে পারি আমাদের ভারতবর্ষের জওহরলাল নেহেরু এবং মিশরের নাসের। নেক্সট কোশ্চেন, কিউবা সংকট কবে দেখা যায়? কিউবা সংকট দেখা যায় 1962 সালে। নেক্সট, পঞ্চশীল নীতি প্রথম কে ঘোষণা করে? 1954 সালে জওহরলাল নেহেরু। ভারতের বিদেশ নীতির প্রধান স্তম্ভ কি? জোট নিরপেক্ষতা, ঠিক আছে, ভারতের বিদেশ নীতির প্রধান স্তম্ভ হচ্ছে জোট নিরপেক্ষতা। গুজরাল নীতি কার সৃষ্টি? ইন্দ্রকুমার গুজরাল, আমাদের ভারতবর্ষেরই প্রধানমন্ত্রী ছিলেন একসময়। নেক্সট কোশ্চেন, 6 দাগ যে কোনো একটি পঞ্চশীল নীতি উল্লেখ করো। আমরা বলতে পারি যে প্রত্যেক রাষ্ট্রের ভৌগোলিক অখণ্ডতা ও সার্বভৌমত্বের প্রতি পারস্পরিক শ্রদ্ধা প্রদর্শন, এটা একটা পঞ্চশীল নীতি। ওকে, মোট 5টা পঞ্চশীল নীতি ছিল, যার মধ্যে একটা হচ্ছে এটা কি। আমরা আরও একবার বলে রাখি যে প্রত্যেক রাষ্ট্রের ভৌগোলিক অখণ্ডতা ও সার্বভৌমের প্রতি পারস্পরিক শ্রদ্ধা প্রদর্শন। ওকে, নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জের সনদের নাম কি? এখানে অ্যাকচুয়ালি কোশ্চেনটা এমন হওয়া উচিত ছিল যে সম্মিলিত জাতিপুঞ্জের সংবিধানের নাম কি, উত্তর হবে সনদ। ওকে, এর উত্তর হবে সনদ। নেক্সট, অথবা দাগে কি রয়েছে? সম্মিলিত জাতিপুঞ্জের সনদের যে কোনো একটি নীতির উল্লেখ করো। দেখো আমরা দুখানা বলছি, তোমরা যে কোনো একটা লিখে নিতে পারো। প্রথম আমরা বলতে পারি যে সকল সদস্য রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতার সমান অধিকার স্বীকৃত হয়েছে, এটা 2 নম্বর ধারার 1 নম্বর উপধারায় লেখা রয়েছে। 2 নম্বর আমরা বলতে পারি আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার বিঘ্ন না ঘটিয়ে সকল সদস্য রাষ্ট্রকে তাদের মধ্যে যে বিবাদ রয়েছে সেই বিবাদগুলোকে শান্তিপূর্ণভাবে মীমাংসা করে নিতে হবে, এটা 3 নম্বর উপধারায় বলা রয়েছে। আমরা দুখানা নীতির কথা বললাম, যে কোনো একটা লিখে নিতে পারো। নেক্সট, জাতিপুঞ্জের কোন দুটি সংস্থা সনদ সংশোধনে কাজ করে? কোন দুটি? সাধারণ সভা এবং নিরাপত্তা পরিষদ। নেক্সট, আটলান্টিক সনদ কত সালে স্বাক্ষরিত হয়? 1941 সালের 14ই আগস্ট। কাদের মধ্যে হয়েছিল? ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল এবং মার্কিন রাষ্ট্রপতি রুজভেল্টের মধ্যে। কোথায়? যে আটলান্টিক মহাসাগরের কি প্রিন্স অফ ওয়েলস নামক জাহাজে, তাই না? নেক্সট কোশ্চেন, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের বর্তমানে মোট সদস্য সংখ্যা 54 জন। নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জ দিবস রূপে বছরের কোন দিনটি পালিত হয়? ওই যে 24শে অক্টোবর 1945 সালে 24শে অক্টোবর দিনটাকেই অ্যাকচুয়ালি পালন করা হয়। ওই দিন তো কি হয়েছিল? সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠা হয়েছিল, তাই 24শে অক্টোবর দিনটিকে সম্মিলিত জাতিপুঞ্জ দিবস হিসেবে পালন করা হয়। ওকে, 10 দাগ, নিরাপত্তা পরিষদের ভেটো প্রদানের ক্ষমতা আছে এমন দুটি রাষ্ট্রের নাম লেখো। ওই যে 5 জন স্থায়ী সদস্যের ভেটো প্রদানের ক্ষমতা রয়েছে, তো আমরা ব্রিটেন, মার্কিন যুক্তরাষ্ট্র বলে দিতে পারি। কারো কারো যদি ফ্রান্স মনে হয় ফ্রান্স দেবে, চীন মনে হলে চীন দেবে, রাশিয়া মনে হলে রাশিয়া দেবে। ওকে, 5 জনের নামই বলে দিলাম। নেক্সট, বিচার বিভাগের স্বাধীনতা রক্ষার দুটি পদ্ধতি উল্লেখ করো। তো আমরা 1 নম্বর বলতে পারি যে বিচারপতিদের কার্যকালের স্থায়িত্ব প্রয়োজন এখানে, ঠিক আছে। আর 2 নম্বর আমরা বলতে পারি যে বিচার বিভাগকে শাসন বিভাগ এবং আইন বিভাগের প্রভাব মুক্ত রাখা। এই দুটো পদ্ধতি আমরা মানতে পারি, আরও পদ্ধতি রয়েছে। ওকে, নেক্সট, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে একটি যুক্তি দাও। 1 নম্বর আমরা বলতে পারি সুচিন্তিত আইন প্রণয়ন হয়, কারণ তর্ক বিতর্কের মাধ্যমে এই কক্ষ যদি কোনো একটা ভুল ডিসিশন নেয় আর একটা কক্ষ শুধরে দেবে, তাই বলা হয় সুচিন্তিত কি আইন প্রণয়ন করা সম্ভব। আরও একটা আমরা বলতে পারি যে স্বৈরাচারী হওয়ার সম্ভাবনা কমে যায়, অর্থাৎ একটা কক্ষের মানে সদস্য যদি স্বৈরাচারী হয়ে উঠতে চায় তখন আরেকটা কক্ষ সেটা বাধা দিতে পারে। ওকে, নেক্সট কোশ্চেন, আইনসভার মূল কাজ কি? আইনসভার মূল কাজ কি? আইন প্রণয়ন করা, তাই না? এছাড়া একাধিক কাজ রয়েছে, যেরকম বাজেট প্রদান করা বা বাজেট প্রণয়ন করা, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। নেক্সট কোশ্চেন 13 দাগ, ভারতের রাষ্ট্রের সাংবিধানিক প্রধানকে? সাংবিধানিক প্রধান হচ্ছে রাষ্ট্রপতি। অথবা দেখি কি রয়েছে, ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীকে কে নিয়োগ করেন? কে নিয়োগ করেন? রাজ্যপাল। ওকে, নেক্সট, ভারতের উপরাষ্ট্রপতির প্রধান কাজ। দেখো 64 নম্বর ধারা অনুযায়ী ভারতের উপরাষ্ট্রপতির প্রধান কাজ হচ্ছে রাজ্যসভায় সভাপতিত্ব করা। এছাড়া আরও কাজ আছে যেটা যেরকম রাষ্ট্রপতির অনুপস্থিতিতে তার কাজ করা। ওকে, নেক্সট, গ্রাম পঞ্চায়েতের সভায় কে সভাপতিত্ব করেন? গ্রাম পঞ্চায়েতের সভায় পঞ্চায়েত প্রধান সভাপতিত্ব করেন। ওকে, নেক্সট, ব্লক স্তরের পঞ্চায়েত ব্যবস্থার নাম। তিনখানা স্তর রয়েছে। গ্রাম স্তরে কি রয়েছে? গ্রাম পঞ্চায়েত, ব্লক স্তরে পঞ্চায়েত সমিতি এবং জেলা স্তরে জেলা পরিষদ। তাহলে এখানে এর সঠিক উত্তর কি হবে? পঞ্চায়েত সমিতি, তাই না? নেক্সট, পঞ্চায়েত ব্যবস্থায় মহিলাদের জন্য কত আসন সংরক্ষিত থাকে? 1/3। ওকে, 1/3 আসন সংরক্ষিত থাকে। ঠিক আছে, এবার বড় কোশ্চেন চলে আসছে, দেখে নিতে পারো। ওকে, তো আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, বন্ধুদের কাছে কিন্তু শেয়ার করতে একদম ভুলো না। আর এখনো পর্যন্ত যদি the polity গুরুর ফ্যামিলিতে যুক্ত না হয়ে থাকো, সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। মানা কে করেছে, তাই না?